মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন মহিলারা ঘরে নামাজ পড়বে না মসজিদে নামাজ পড়বে নাবিজি সাল্লা সাল্লাম সহি মুসলিমের একটা হাদিসের ভিতরে নাবিজি সাল্লা আলি সাল্লামের কারাহাত প্রকাশ পেয়েছে নাবিজি সাল্লা আলি সাল্লাম মহিলাদেরকে আম্মাজানদেরকে প্রথম যুগে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা যখনও বাকি ছিল যখন পুরাপুরি দিক নির্দেশনাগুলা জানা সবার জন্য সহজ হয়নি ঠিক সেই সময়ে নাবিজি বারবার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আম্মা জানরা যেন নামাজের জন্য মসজিদে আসে এবং আম্মা জান নিজে জাকুয়ান রাদিয়াল্লাহ তাআলা আনহুর পিছনে তিনি নামাজে দাঁড়িয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহ তাআলা আনহা ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর জামানায় জামাতের সাথে নামাজ আদায় করা এটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং তিনি নিজে মহিলারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে এটা ওমর রাজি আল্লাহ তালু সবচেয়ে বেশি অপছন্দ করতেন কারণ তখন ফেতনাটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল তিনি চিন্তা করেন সেই জামানায় যদি ফেতনা বৃদ্ধি পেয়ে যায় আজকের জামানে অবস্থাটা কি এটা হচ্ছে হানাফি মাঝহের ফতোয়া অন্যান্য মাঝহে মহিলারা জামাতের সাথে এসে নামাজ পড়বে এতে কোনো অসুবিধা নেই হানাফি মাঝহের ফতোয়া হচ্ছে এটা মাকরু মহিলারা জামাতের সাথে গিয়ে নামাজ পড়বে না অন্যান্য মাঝহে পড়বে বলে তারা গুরুত্ব দিয়েছেন মাকরু মানে নিরুৎসাহিত করা হয়েছে এটা খুব বেশি অন্যায় করে ফেলেছে এমনটা না কিন্তু তারাবীর নামাজ ঘরের মধ্যে পড়লে যেহেতু এটা নফল নামাজ এবং আম্মাজান জাকওয়ানের পিছনে নফল নামাজ আদায় করেছেন তো যেহেতু তারাবির নামাজ এটা এই জন্য আমরা মা বোনের বলবো যে অনেক সময় ঘরের মধ্যে এটা অলসতা করে পড়া হয় না এজন্য কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়বো মহিলাদেরকে আগে বের হতে দিব মহিলারা আগে বের হয়ে চলে যাবে এর খানিকটা পরে পুরুষরা বের হয়ে যাবে যদি এইভাবে আমরা ব্যবস্থাপনা রাখি প্রত্যেকটা মার্কেটে মা বোনরা যখন যাবে সেখানে নামাজের ব্যবস্থাপনা থাকবে এতে করে সুবিধা হবে এটা যে কেউ অশালীন কোন পোশাক পরে বাইরে বের হবে না এমন পোশাকে বের হবে যে তিনি অন্তত ওই পোশাকে নামাজ পড়তে পারে তাহলে তো আমাদের দেশে আলহামদুলিল্লাহ যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এগুলো অনেকাংশে কমে যাবে এজন্য সব বিভিন্ন মাসজিদে যেগুলো একেবারে মসজিদ প্রাণ কেন্দ্রের হসপিটালে সব জায়গায় নারীদের নামাজ পড়ানোর মতো নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা থাকা উচিত শরিয়তের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে না আমরা যেহেতু বাংলাদেশে হানাফি মাধাবের মাস আলাগুলো ফলো করে থাকি এজন্য এটা বুঝতে হবে যেটা বাক্রু বলা হয়েছে মাকরুমানি এটাকে খুব পছন্দ করা হয় না আমরা অহরহ অসংখ্য মাকরু কাজ করতেছি কিন্তু এই জায়গায় আমরা এমন বাড়াবাড়ি করি যে কেমন যেন এটা যাবেই না আমরা ফতোয়াটাই ভাবে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ফতোয়ায় প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি যারাই এই বিষয়ে বক্তব্য দেয় আমরা প্রত্যেকের বক্তব্যটা অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করে আমরা সত্য সঠিক তথ্যগুলা তুলে ধরার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু